কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না?
অনেক ভাইয়া, আমার নাম রোমান,
রোমান। রোমান কি করছেন?
পড়াশোনা করছি।
আপনার নাম?
আব্দুর রহমান।
সরি, আব্দুর রহমান, খুব গুড নেম।
আব্দুর রহমান।
আব্দুর রহমান কি করছেন?
স্টাডি।
স্টাডি, দুইজন স্টুডেন্ট। আপনার নাম?
Mutalib Hasan Habib,
Habib ভাই, আপনি কি করছেন?
স্টুডেন্ট.
কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে। One, two, three, four, five, zero. কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? অবশ্যই পজিটিভলি উত্তর দিতে হবে। শুরু করছি এখন থেকে। One,
Five second.
two,
Five second.
three, four,
ডুমুর।
five, zero. আপনি বলছেন ডুমুর। ডুমুর কি বাজারে বিক্রি হয় না?
না।
ডুমুর ফল বিক্রি হয়? আসলে চেষ্টা করেছেন। আপনার নাম?
নিপন তালুকদার,
রিপন তালুকদার, কি করছেন?
বাংলাদেশ নৌবাহিনীতে আছে।
ভাই আপনার নাম?
আমার নাম নিশিকান্ত, আমি বাংলাদেশ নৌবাহিনী।
বাংলাদেশ নৌবাহিনীতে। শ্রীকান্ত ভাই, আপনি?
আমার নাম হৃদয়, আমিও বাংলাদেশ নৌবাহিনীতে আছি।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, এই অনুষ্ঠানকে দেখা হয়?
দেখা হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে দেখেন। আপনি দেখেন?
জি অবশ্যই দেখি, খুব সুন্দর লাগে।
কেমন লাগে অনুষ্ঠানটি ভাই?
আজকে পার্টিসিপেট করতে করতে পেরে খুব ভালো লাগছে।
কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? অবশ্যই পাঁচ সেকেন্ড সময় পাবেন। One, two,
হুম, মিষ্টি বাট বাজারে বিক্রি হয় না।
three,
মিষ্টি হয় বাজারে বিক্রি।
পরীক্ষার ফল, পরীক্ষার রেজাল্ট।
five,
result.
zero. আপনারা তিনজনই চেষ্টা করেছেন, তিনজন চেষ্টা করেছেন এবং একজন বলেছেন পরীক্ষার ফল। হ্যাঁ, বাইট থেকে সাউন্ড থেকে টক করে বলেছেন। আমি সেটাও যদি মানে জেনুইন হতো যে আপনার সঠিক হতো, আমি অবশ্যই আপনাকে নিতাম। আপনারা চেষ্টা করেছেন।
আমার নাম নিশা চৌধুরী, আমি হাউস ওয়াইফ।
নিশা চৌধুরী কি করছেন? House wife. আমরা একটা dhadha অনুষ্ঠান করে থাকি, googly অনুষ্ঠানকে দেখা হয়?
না।
তুমি দেখেছো googly?
আমি দেখি নাই।
আপনি দেখেছেন আমাদের dhadha অনুষ্ঠান?
জি না, সরি।
যেহেতু আজকে অংশগ্রহণ করেছেন অবশ্যই দেখবেন। তাহলে কি আমরা dhadha খেলবো? যেহেতু আমাদের googly টিম আজকে বসুন্ধরা সিটিতে আছে, আমরা তাহলে কি dhadha খেলবো?
জি জি।
ওকে, dhadha খেলবো?
হুম।
ওকে, dhadha খেলবো তো? ওকে, তাহলে আপনাদের জন্য আজকে প্রশ্ন, আমাদের সময় থাকবে পাঁচ সেকেন্ড। যেহেতু আপনি আমাদের প্রোগ্রাম দেখেননি, আজকে ফার্স্ট আমাদের সাথে অংশগ্রহণ করছেন, এই পাঁচ সেকেন্ডে আমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে? কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? আমি আবারও বলছি, কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে বিক্রি হয় না? Two, three,
কর্মফল।
four,
কমলা ফল।
কর্মফল। ফুল।
zero. আপনি বলেছেন কর্মফল, কিভাবে?
কারণ এটা মিষ্টি হয় কিন্তু বাজারে এটা কিনতে পাওয়া যায় না। কর্মফল যেটা ফল, মানে কর্মের ফল তো মিষ্টি হয় নাকি, এটা সব ভালো লাগে কিন্তু এটা তো বাজারে কিনতে পাওয়া যায় না।
এই উত্তরই ছিল কর্মফল, যেটা বাজারে বিক্রি হয় না, মিষ্টি হয়। আপু আপনার জন্য রয়েছে দৈনিক notun somoy ও গুগলির পক্ষ থেকে গিফট।
Thank you.
এতদিন প্রোগ্রাম দেখেননি আপু, আজকে অংশগ্রহণ করেছেন এবং আপনি আমাদের অংশগ্রহণ করেছেন। আমাদের অনুষ্ঠানটি কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে।
বিজয় হয়ে আপনার কেমন লাগছে? আপনি একটু চেপে যান।
বিজয় আমার খুব ভালো লাগছে সত্যি। Thank you.
আপনি।